So hello viewers, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নেই, সেটি হলো আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম, তো তার জন্য আপনাদের কাছে একটি আন্তরিক অনুরোধ থাকবে, দয়া করে আমার এই চ্যানেলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার পর সর্বপ্রথম ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আজকের এই ভিডিওতে আমি চার ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সেট করেছি, যারা ডিএলএস গেমের নতুন প্লেয়ার এবং কম খেলতে পারে তাদের জন্য এই টিপসটি। আপনারা ভিডিওটি স্কিপ করে না দেখে ফুল ভিডিওটি দেখলে ডিএলএস গেমের মধ্যে আপনি একজন প্রফেশনালি প্রো প্লেয়ার হয়ে যাবেন। তো প্রথম নম্বর যে টিপসটি সেটি হলো, লক্ষ্য করবেন আপনি যখন বলটি টেনে নিয়ে যাবেন সামনের দিকে, তখন বি নাম্বার যে অপশনটি এর একটু উপরের দিকে আপনার মোবাইল স্ক্রিনের ডিসপ্লের ওপর একটু উপরের দিকে বি নাম্বারের আপনার আঙ্গুল দিয়ে একটি সোয়াইপ করবেন, তাহলে অসাধারণ অসাধারণ একটি স্কিল শো করবে। সেটি দিয়ে আপনি আগের চেয়ে অনেক স্মুথলিভাবে খেলতে পারবেন। তো এটি যদি আপনি ভালো মতো প্র্যাকটিস করেন তাহলে এটির কিং মাস্টার আপনি হয়ে যাবেন। তো ভিডিও এই ভিডিওতে লক্ষ্য করেন, এই গেমটিতে এই যে ম্যানটি এই স্কিলটি দক্ষতার সহিত কাজে লাগিয়ে অসাধারণ অসাধারণ একটি কিক করে গোলটি দিয়ে দিল। তো দ্বিতীয় নম্বর যে টিপসটি হলো সেটি সেম একই, আপনি যখন সামনের দিকে বলটি টেনে নিয়ে যাবেন, বি নম্বর যে অপশনটি এটির ওপর একটি সামান্য ওপরে এবার নিচের দিকে আপনার আঙ্গুল দিয়ে ডিসপ্লের ওপর সোয়াইপ করবেন, তাহলে অসাধারণ অসাধারণ একটি স্কিল শো হবে। সেটি দিয়ে আপনি যে এটি যদি ভালো মতো শিখতে পারেন তাহলে আপনি ডিএলএস গেমের স্মুথলি আরও ভালোভাবে খেলতে পারবেন। তো দেখেন এই গেম প্লেতে এই ম্যানটি এই অপোনেন্ট প্লেয়ারকে অসাধারণভাবে কেটে নিয়ে গিয়ে গোলটি দিয়ে দিল। তো তৃতীয় নম্বর যে টিপসটি সেটি হলো, এটি একটি হাই কোয়ালিটির মারাত্মক লেভেলের একটি টিপস। তো এটি যদি আপনি ফলো করেন, এটি শুধুমাত্র তারাই বুঝবে যারা প্রো প্লেয়াররাই এটি শুধুমাত্র ইউজ করে খেলে থাকে। তো সেম বি নাম্বার যে অপশনটি, মানে বি নাম্বারের ওপর দিকে যে কোনো ফাঁকা স্ক্রিনে আপনি যখন আপনার ডিসপ্লেতে একটা আপনার আঙ্গুল দিয়ে শুধুমাত্র একটা ট্যাপ করেন, মোবাইল স্ক্রিনে একটা ট্যাপ করলে আপনার যে ম্যানটি, ওই ম্যানটি বলটিকে এমনভাবে নিয়ে যাবে, খুব দ্রুত নিয়ে যেয়ে গোলটি খুব সহজেই দিতে পারবে। তো এই গেম প্লেতে দেখেন এই ম্যানটি খেলার সময় একটি বল পেয়েছে, সে এমনভাবে দ্রুত নিয়ে যাচ্ছে যা তার অপোনেন্ট প্লেয়ার তাকে আটকানোর কোনো অপশনই পাচ্ছে না। তো এই অপশনটি আপনি, এই টিপসটি আপনি যদি ভালো করে খেলেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো একজন প্রো প্লেয়ার হয়ে যাবেন। তো চার নম্বর যে অপশনটি মানে টিপসটি, এটি একটি হাই কোয়ালিটির মারাত্মক লেভেলের একটি টিপস। আপনি যদি একটি এটি শিখেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, তাহলে ডিএলএস গেমের মধ্যে এমন কেউ বলতে পারবে না যে আপনি একজন নো প্লেয়ার। তো এটি শিখলে আপনি অনেক অনেক প্রো প্লেয়ার হয়ে যাবেন। তো এটি লক্ষ্য করেন, আপনি যখন বলটি সামনের দিকে টেনে নিয়ে যাবেন তখন আপনার সি নাম্বার যে অপশনটি তার একটু উপরে আপনি যখন আপনার আঙ্গুল দিয়ে বাম দিকে অথবা ডান দিকে সোয়াইপ করেন, তাহলে আপনার মোবাইল স্ক্রিনে এরকম একটি স্কিল শো হবে যা থেকে আপনি একদম চমকে যাবেন। তো এই স্কিলটি শো করলে আপনি অনেক অনেক ভালো খেলতে পারবেন, অনেক প্রো প্লেয়ার হয়ে যাবেন। কেউ দেখে বলতে পারবে না যে আপনি নো প্লেয়ার। তো এই এই ভিডিওতে এই গেম প্লেতে দেখে দেখেন এই প্লেয়ারটি তার অপোনেন্ট প্লেয়ারকে এমনভাবে কেটে নিয়ে যে গোলটি দিয়ে দিল, তারা কিছুই বুঝতে পারে নাই। তো এই এই টিপসগুলো আপনি যদি ভালো মতো শিখতে চান তাহলে আপনাকে ট্রেনিং ট্রেনিং ম্যাচে যেতে হবে। তো ওখানে গিয়ে আপনি এই টিপসগুলো ভালো মতো প্র্যাকটিস করে করে আপনার গেম প্লেতে সুন্দর করে খেলে মানে শিখে নিয়ে খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন।